সো গাইস, দেখেন ধান চুরি করে খায় পেট কি ফোলা ফুলেছে। আর গাইস, আমাদের ছাগলের একটা বৈশিষ্ট্য হচ্ছে ধান চাউল আপনি যাই দিবেন ও এমন খাওয়া খায় পেট ফুলে দেবে, তারপরেও আর আমাশা হবে না, পাতলা পায়খানা হবে না, কিছুই হবে না। আমি বলতে চাচ্ছি আমাদের ছাগলের কোনো আমাশা হয় না, কোনো সমস্যা হয় না, মানে চাল দেন আর ধান দেন সবগুলো খাইছে গাইস। খায় পেট এমন ফুলান ফুলাইছে, দেখেন কি একটা অবস্থা, কুলেতে পারছে না, খায় এক বছর এ তো পুরো সিজ কাতর, এর মতো চোর দিনের নাই। এই ধান লাইনে দিলে প্রতিটা দিনে তোর প্রতিটা সেকেন্ড সেকেন্ড টাকা লাগে, এর মতো সিজ কাতর দিনে দেখতে চোর। আর এ এ এত এক নম্বর লুচ্চা হারাম, শালা হারাম একবার একবার পুরো লুচ্চা পুরো শালা, যে কোনো ছাগল দেখলে হয়ে লাফা ওঠে। পুরো শালা এলাকা বসে বসে দাঁড়িয়ে উঠছে না, দেখ দেও না দাঁড়িয়ে উঠছে ওরা শালা, এ এত এত বড় সিজ কাতর শালা এখনো দাঁত পড়েনি। এ বেটা বেটা দি তোর দি দাঁত পড়েনি। ও এদিনই সবই দাঁত পড়া, এদিনই বুড়া মা সিসকে তোর এবারে দাঁত পড়ছে না তোর দিনই। হ্যাঁ তাহলে এদিনে দুটো দুটো দাঁত পড়ছে। এ ছাগল অনেক ভালো, এর অনেক অনেক ভদ্র, কিন্তু এখানে অনেক ভালো লাগে। খাসি এই তো মুখ গোমরা করে বসে থেকে ওনার কাল অনেক শেখা দিয়ে দিচ্ছে।